সাকিব আল হাসান কিংবা তামিম ইকবালকে ছাড়া বাংলাদেশ কখনোই আমাদের সঙ্গে জিততে পারবে না। এমনকি বর্তমান সময়ে বাংলাদেশের যে ক্রিকেট টিমটা রয়েছে সেটা জিম্বাবুয়ের চাইতেও বাজে টিম, এমনটাই বলেছেন পাকিস্তানি ক্রিকেটারেরা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হারের পর পাকিস্তানের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচেও ব্যাটিং ব্যর্থতায় ঢুকেছে বাংলাদেশ। প্রথমে ব্যাট করে স্বাগতিক পাকিস্তান 7 উইকেটে তুলে 201 রান, জবাবে মাত্র 164 রানে গুটিয়ে যায় টাইগাররা। আগে ব্যাট করতে নেমে পাকিস্তানের ইনিংসে ঝড় তোলেন মোহাম্মদ হারিস ও হাসান নওয়াজ। হারিস করেন 18 বলে 31, হাসান নওয়াজ খেলেন 22 বলে 44 রানে বিস্ফোরক ইনিংস। তাতে 201 রান সংগ্রহ করে পাকিস্তানিরা। 202 রানের লক্ষ্যে ব্যাট করতে নামার পর দ্বিতীয় ওভারেই পারভেজ হোসেন ইমন উইকেট হারান, 4 রান করেন তিনি। এরপর লিটন দাস এবং তানজিদ তামিম দলের জুটি করার চেষ্টা করেন, কিন্তু ভালো খেলতে গিয়ে 37 রানে আউট হন তানজিদ তামিম। 17 বলে 31 রান করেন তিনি। তাওহিদ হৃদয়কে নিয়ে লিটন দাস দলকে অনেক দূর টেনে নিয়ে যায়। দলীয় 100 রানের মাথায় আউট হন লিটন। 30 বলে সর্বোচ্চ 48 রান করেন, একটি বাউন্ডারি এবং 3টি ছক্কা হাঁকান। অন্যদিকে 22 বলে 17 রান করে দলকে ডুবান তাওহিদ হৃদয়। এরপর দ্রুত উইকেট হারায় টাইগাররা। শেষ পর্যন্ত 164 রানে অল আউট হয়ে যায়। তবে এদিন ম্যাচ শেষে রীতিমতো বাংলাদেশকে অপমান করেছে পাকিস্তানিরা। বলেছে, বর্তমান সময়ে বাংলাদেশ জিম্বাবুয়ের চাইতেও বাজে টিম, তারা কখনোই আমাদের সঙ্গে জিততে পারবে না।